শিল্পী হব, কলমে শ্রবণা সিনহা, কণ্ঠে আমি নন্দিতা। তোমায় দেখে মনে হলো শিল্পী হবই তোমার মতো। তুমি যেমন দিন রাত্রি আঁকার ঘরে আঁকতে থাকো, পড়াশোনায় মন নেই যে, তার থেকে তো রেহাই পাবো। রং পেন্সিল আঁকার বই সারা ঘরে বিছিয়ে নেব। কখনো বসে কখনো শুয়ে খাতার ওপর আঁকবো আমি। ইচ্ছে আমার আকাশ ছোঁয়া, যদিও আমি নৈকো দামি। লাল রঙেতে নীল মিশিয়ে রামধনুর এক ছবি হবে। মেঘলা দিনে জানি না ঠিক রামধনু কি দেখা যাবে। বাবার দেয়া পাঞ্জাবিটায় একলা বাউল এক তারাতেই উদাস বাউল আমার মতোই গান ধরেছে গাঁয়ের পথে। মায়ের প্রিয় সাদা শাড়িটায় মাঙ্গলিক এক চিহ্ন দেব। আলতা পরা সিঁদুর পরা পল্লী বধূ মাকে পাব। হঠাৎ গেল ঘুমটা ভেঙে, খুঁজে পেলাম না তো কিছু। কোথায় তুমি স্বপ্ন আমার, আসছি আমি তোমার পিছু।